জুলাই অভ্যুত্থানের পর পাল্টে গেছে ভূ-রাজনীতির দৃশ্যপট। ভারতের একচেটিয়া দাদাগিরি রুখতে এবার চীন ও পাকিস্তানের সঙ্গে হাত মেলালো বাংলাদেশ। আকাশসীমা সুরক্ষায় পাকিস্তান থেকে কেনা হচ্ছে বিধ্বংসী জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমান, জানিয়ে রীতিমতো দুশ্চিন্তায় নয়াদিল্লি। 2019 সালে এই বিমান ব্যবহার করেই ভারতীয় বাহিনীকে নাস্তানাবুদ করেছিল পাকিস্তান। চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি এই মাল্টিরোল যুদ্ধবিমানটি আকাশ ও ভূমি উভয় লক্ষ্যবস্তুতেই নিখুঁত আঘাত হানতে সক্ষম। সমরবিদরা বলছেন, এই বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হলে তা হবে সীমান্তে ভারতের উস্কানি বন্ধে সত্যিকারের গেম চেঞ্জার। এদিকে ঢাকার এমন পদক্ষেপে নড়েচড়ে বসেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে তারা এই অস্ত্র চুক্তির উপর তীক্ষ্ণ নজর রাখছেন। এর মধ্যেই আগামী 29শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। পাশাপাশি আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে সামরিক শক্তিতে বলিয়ান হয়ে নতুন বাংলাদেশ কি এবার দিল্লির সব চাপ উপেক্ষা করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। ফেরাতে ভারত পরোক্ষভাবে চাপ দিচ্ছে বলেও অভিযোগ উঠেছে। আপনার মতামত কি? কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।